আজকের পরিবেশটা সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। হালকা মানে ঠান্ডা আছে যদিও, কিন্তু সত্যিই অপূর্ব সুন্দর এরকম একটা পরিবেশে দারুণ দারুণ ব্যাপার।
কি রে, আজকে যে পোনা মাছ নিয়েছি, একটা বড় পোনা মাছ আর বড় বড় পানিয়াখিয়া মাছ নিয়েছি।
আজকে কি রান্না হচ্ছে? কি মাছ নিয়েছো? দারুণ, বাহ, দারুণ ব্যাপার, একদম জমিয়ে রান্না হবে আজকে ছুটির দিন।
আজকে ছুটি আছে না, জমিয়ে একটা রান্না করব। বন্ধুরা আপনারা কিন্তু দেখবেন, কোথাও যাবেন না।
একদম মা ঠিকই বলেছে। আর চারিদিকের পরিবেশ এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। আর গ্রাম বাংলার শোভা তো আপনারা দেখতে ভীষণই ভালোবাসেন, তাই আপনাদের সব সময় আমি সবুজে সবুজ চারিদিক এই দৃশ্যটা আপনাদের দেখানোর চেষ্টা করি। বাড়ির দিকে
হ্যাঁ, মাছগুলো ভালো করে বানিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি বাড়ির দিকে সোজা যাব, আপনারা কিন্তু দেখতে থাকুন।
চলো।
খাবে আর কিছু না,
কি রে ফুটফুটি, লেজ টেজ গুটিয়ে বসে গেছে দেখুন,
তাকিয়ে শুধু বসে আছে। এটা যদি কেটে যায়
তেতো হয়ে যাবে তাই না?
তাহলে তেতো হয়ে যাবে, এটাতে নাই।
ফুটফুটি, তোকে বলেছি না কাঁচা মাছ খেতে না? না, কাঁচা মাছ খাবে না, রান্না হলে খাবে। তাকে দেখুন, টকবক টকবক করে ভাত ফুটছে। আজকে রান্না কি হবে মা?
আজকে বাঁধাকপি চচ্চড়ি হবে, আর হ্যাঁ, আর ফুলকপি ওলকপি নিরামিষ একটু টক করব।
বাঁধাকপির চচ্চড়ি। আর কি হবে? বাহ, দারুণ।
সব রান্নাগুলোই নিরামিষে করব। বসিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা একটু কেটে দিয়ে দিলাম, ফোড়নও দিয়ে দিলাম। ফুলকপিগুলো ধুয়ে রেখেছিলাম, পরপর আমি দিয়ে দেব। হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা একটু করে নেব। এদিকে আমি এপাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, ওই যে সিমগুলো নিয়েছিলাম সেদ্ধ করব বলে, সিমগুলো দিয়ে দিলাম। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ আমি জল দিয়ে দিলাম। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। সরিষা বাটা এবং হলুদ গুঁড়া এবং আমচুর নিয়েছি, দিয়ে দেবো। ঢেলে নিয়েছি। এরপর এই বড়িগুলো যে রেখেছি, এই বড়িগুলো ভেজে নেব। নিয়েছি, এরপর কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে দিলাম,
আজকে নিরামিষে অনেক কিছু রান্না হচ্ছে।
সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে। এরপর সরিষা, হলুদ এবং লঙ্কা, লবণ সব একসঙ্গে মাখিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেব। টক হয়ে গেছে, আপনারা দেখুন এইভাবে বাড়িতে আপনারা বানাবেন। ফুলকপি টক হয়ে গেছে, দেখুন বাড়িতে এইভাবে আপনারা করবেন। এরপর আমি বাঁধাকপির চচ্চড়ি বানাবো।
এরপরে হচ্ছে কি?
বাঁধাকপির চচ্চড়ি।
বাঁধাকপির চচ্চড়ি। বাহ, সিম রায়তা হয়ে গেল, এখানে ফুলকপির টক হয়ে গেল, এরপর হবে বাঁধাকপি।
হ্যাঁ, সিমের রায়তা তো